Lakshman Sahar's zamindar বাড়িটি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। স্থানীয়দের কাছে এটি উকিল বাড়ি নামে বেশ পরিচিত। জমিদার লক্ষণ সাহা ছিল একজন জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশের এবং বাড়িটির প্রতিষ্ঠা হয়েছে তার সঠিক কোনো তথ্য এখনও জানা যায়নি। এই জমিদাররা অন্য জমিদারের আওতাভুক্ত ছিল। তারা ব্রিটিশ সরকারকে কোনো খাজনা দিত না, কারণ এই জমিদার বাড়িটি ভারত উপমহাদেশের একমাত্র এলাকা যা ওয়াকফ হিসেবে ছিল। লক্ষণ সাহার তিনটি পুত্র ছিল। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের পূর্বেই ভারত চলে যায়। এরপর পাকিস্তান হতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বড় ছেলেও ভারত চলে যায়। থেকে যায় মেজ ছেলে। তার ছিল একটি পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধনারায়ণ। বৌদ্ধনারায়ণ শাহ পরবর্তীতে মোহাম্মদ আলী উকিলের কাছে এই বাড়িটি বিক্রি করে দেয়। আলী সাহেব পেশায় একজন উকিল। আর আলী সাহেব পেশায় একজন উকিল থাকার কারণে বাড়িটির নামকরণ করা হয় উকিল বাড়ি হিসাবে। বর্তমানে সবাই একে উকিল বাড়ি হিসাবে চিনে। লক্ষণ সাহার জমিদার বাড়িটি দুই তলা বিশিষ্ট। ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা। ছোট একটি কারুকার্য খচিত দালান, বাগান বাড়ি, শান বাঁধানো পুকুরঘাট, পুকুরের চারপাশে তিনটি মন্দির। তবে বর্তমানে জমিদার বাড়ির সবগুলো স্থাপনা মোটামুটি বেশ ভালো অবস্থায় থাকলেও মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে। তবে একটি মন্দির এখনও অবশিষ্ট রয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি লক্ষণ সাহার জমিদার বাড়ি। আজকে আপনাদেরকে লক্ষণ সাহার জমিদার বাড়ি খুঁটিনাটি সব কিছু ঘুরে ঘুরে দেখানো হবে। আপনারা আমাদের Vlog ওয়ার্ল্ডের সাথেই থাকুন।
বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে যাব লক্ষণ সাহার জমিদার বাড়ির দোতলায়। আপনারা আমাদের সাথে দোতলায় চলুন, কি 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 আছে আপনারা নিজ চোখে দেখবেন। আমরা এখন লক্ষণ সাহার জমিদার বাড়ির দোতলায় এসেছি। এখানে ছোট বড় 5টি রুম রয়েছে। আসুন আমাদের সাথে এই 5টি রুম ঘুরে ঘুরে দেখি 5টি রুমের ভিতরে কি কি আছে।
বন্ধুরা, এই যে এই স্থানে লক্ষণ সাহেব তার স্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতো, আপনারাও দেখুন কি সুন্দর দৃশ্যটা। বন্ধুরা, এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে জমিদার বাড়ির আশেপাশে কি আছে। আসুন আমরা যাই শান বাজানো পুকুর ঘাটটি দেখার জন্য, যা ঐতিহাসিক পুকুর ঘাট হিসাবে পরিচিত। এখানে কিছু মন্দির ছিল, এর মধ্যে একটি মন্দির মাত্র অবশিষ্ট রয়েছে আর সব ধ্বংস হয়ে গেছে। আসুন আপনাদেরকে তা ঘুরে ঘুরে দেখানো হবে। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখানো হবে শানবাঁধানো সেই ঐতিহাসিক পুকুর ঘাটটি। আপনারা চলুন আমাদের সাথে দেখবেন। একটি মাত্র মন্দির অবশিষ্ট রয়েছে আর বাকি সব মন্দির ধ্বংস হয়ে গেছে। দেখুন, পূর্ব দিকের মন্দিরটি শুধু অবশিষ্ট রয়েছে।
আঙ্কেল, আপনি এখানে কত বছর যাবত আছেন?
48 বছর ধরে।
48 বছর যাবত।
আমার বয়স 48।
আপনি কি এলাকার স্থানীয়?
এক স্থানীয়, ওই সামনে আমার বাড়ি।
আপনি এই জমিদার বাড়ি সম্পর্কে কি জানেন?
এমনি আমি কিছু দেখছি না, হ্যাঁ, কিছু জমিদার তালুকদার কিছু দেখছি না, কিন্তু আমার বাবাই কইছে, দাদাই কইছে, এরা পুরানো অনেক জমিদার আছিল।
জমিদারের নাম কি ছিল?
এটা হলো আপনার লক্ষণ সাহার বাড়ি।
ওনার ছেলে মেয়ে কয়জন ছিল?
তা তো আমি বলতে পারবো না, আসলে এটা পুরোপুরি আমি জানি না।
আচ্ছা, এই জমিদার বাড়িটা এখন কারো অধীনে আছে?
এটা হলো উকিলের অধীন আছে, আহমদ উকিল।
কোন উকিল? উনি লোক কেমন?
উনিও লোক ভালোই। উনি হ্যাঁ কাছ থেকে কিনছিল, হ্যাঁ কিনছিল, কিনা পরে উনি এটা বাড়ি,
কিনছিল? এখন তো শুনলাম এই জমিদার বাড়িটি উকিল বাড়ি নামে সবাই চিনে।
হ্যাঁ উকিল বাড়ি, এই উকিল, এই আহমদ উকিল নাম ওই, আর উনি এটা কিনছে। আর এটা লিয়ে অনেক মামলা চলতেছে, মামলা চলতেছে প্রায় 30 বছর ধরে।
কিসের মামলা?
এই যে এটা জায়গাটা আইলো হ্যাঁ দেবতার নামে দেওয়া জায়গা বাড়িটা যে হ্যাঁ উৎসর্গ করা, মানে এইটা ওদের আবার উকিলে কিনছে, উকিলে কেনার পরে এই হিন্দু সম্প্রদায় তারা আছে, এই হেরা এটা মামলা করছে, মামলা করে খালি আপিল লাগতেছে, আপিল করতেছে, মামলা করতেছে।
দেবতা নামে উৎসর্গ করা। আমার জানা মতে এই জমিটা উকিল নিজের টাকা দিয়ে কিনছে, আমিও যেটা জানি।
হ্যাঁ টাকাতে, হ্যাঁ টাকাতে কিনছে।
তাহলে টাকা দিয়ে কিনলে আবার হিন্দুরা আবার পেঁচ লাগাইবো কেন?
ওই যে ওই জায়গাটা আরেক কেন কাওলা করা দেওয়া সম্পদ দেবতার নামে 16 কানি সম্পত্তি এনো, 16 কানি সম্পত্তি দেবতার নামে দেওয়া, মানে আপনার নামে জায়গাটা কালো এসে গা, এই জায়গাটা আপনি আমার নামে কি করে কাওলা করবেন?
আচ্ছা, এই জায়গায় তো আমি শুনলাম আরো বলে মন্দির ছিল, এই মন্দিরগুলো কোথায়?
আবার মন্দির নাই, এটা হলো আপনার জানা এই যে আগে জমিদার করে ফুটছে, ফুরে এটা তুই হচ্ছে কয়বর বান্ধায়, যেমন আমাদের কয়বর বান্ধায়, এটা হ্যাঁ মধ্যে বান্ধা দিচ্ছে কবর, এটা এইটা সমস্যা ফুরছে, ফুইরা এটা বান্ধা থুয়ে দিছে, এটা চিহ্ন।
এটা কি কবর? এটা কি কবর? আপনি কবরের উপর বসে রয়েছেন, ভয় পাইতেছেন কেন? আরো বলে ছিল,
হওয়ারও ছিল তো অনেক ভাঙ্গেছে, আরও 3-4টা ছিল।
কয়টা ছিল? ধন্যবাদ আঙ্কেল, আপনি বিস্তারিত তথ্য দেওয়ার কারণে। দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন দৃশ্য নিয়ে। আপনারা আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথেই থাকুন এবং আপনাদের কি জানার আছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।